ছোট চিংড়ির শুটকি নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে চিংড়ির বালাচাও বানাবো। তো যারা একদম শুটকি খেতে পারেন না, মানে চিংড়ির শুটকিটাও খেতে পারেন না, তারা কিন্তু এমনি ছোট চিংড়িটা দিয়েও বালাচাওটা বানাতে পারেন। তো এখানে আমি চিংড়িটা একদম ঝেড়ে মুছে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কুসুম গরম পানিতে তারপরে চিংড়ির শুটকিটা এভাবে ভিজিয়ে রেখেছি। প্রায় 5-6 মিনিটের মতো ভিজিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কিন্তু চিংড়িগুলোকে খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি কুসুম গরম পানি দিয়ে। আর গুঁড়ো চিংড়ি যেহেতু এর মধ্যে অনেক বালু থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন বালাচাও বানানোর জন্য রেডি হচ্ছি। তো প্রথমে কড়াইটা হালকা গরম করে তারপরে এর মধ্যে তেল দিয়ে দিব, রান্নার তেল। একটু তেলটা বেশি করে দিতে হবে। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা লাল করে ভেজে নিতে হবে। আর বালাচাওটা বানানোর জন্য আমি বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। বালাচাওয়ের মধ্যে সবসময় পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এখানে হচ্ছে রসুন কুচি করে নিয়েছি। মরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজতে যাব না, কালারটা নষ্ট হয়ে যাবে। তো মরিচ ভাজা হয়ে গেলে এটাকে আমি তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিলাম পানিটা ছেঁকে। চিংড়িটা দেওয়ার পর আমি চিংড়িটাকে ভালোভাবে ভেজে নেব। ব্রাউন করে কালার করে চিংড়িটাকে ভেজে নিতে হবে। আর বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু একটু তেতো তেতো লাগবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে শুটকি চিংড়িটা আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু চিংড়িটা ভাজা হয়ে গেছে। আর একটু কালার আসবে, সেটা তেলের গরমেই কালারটা হয়ে যাবে। তো এখন চুলাটা বন্ধ করে দিব আর তেল থেকে ছেঁকে তারপরে চিংড়িটা তুলে ফেলবো একটা পাত্রে। এভাবে তেল থেকে ছেঁকে নিলাম চিংড়িগুলো। এখন সেই তেলেই আমি পেঁয়াজ ভেজে নেব। এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা এখানে আমি বেশি করেই নিয়েছি, মানে যতটুকু বালাচাও আপনারা বানাবেন সেই অনুপাতেই পেঁয়াজটা নিতে হবে। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে রসুনটা ভেজে নিব। রসুনটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে।
এখন হচ্ছে বড় একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন। সরিষার তেলটা দিলে একটু খেতে বেশি ভালো হয়, এর স্মেলটা সুন্দর আসে। তো তেলটা হালকা গরম করে এর মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালটা একটু বাড়িয়ে দিবেন। শুকনো মরিচটা দেওয়ার পর আমি সামান্য লবণ দিয়ে দেব। আর চিংড়ি মাছটা কিন্তু আমি লবণ দিয়েই ভেজেছি, একটু লবণ দিয়ে দিলাম। এখন শুকনো মরিচটাকে তেলের মধ্যে ভালোভাবে ডিম আঁচে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিতে হবে যাতে মরিচের কাঁচা স্মেলটা না আসে। তো আমার মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি শুটকি ভাজাটা দিয়ে দেব। আর পেঁয়াজ রসুনটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মিক্সড করে নিব ভালো করে নেড়ে চেড়ে। এটা খেতে এত টেস্ট কি বলবো, গরম গরম ভাতের সাথে খেতে পারেন। আর সত্যি কথা বলি, পান্তা ভাতের সাথে কিন্তু এটা ভীষণ ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারাও একটু খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঠিক মরিচটা এভাবে করে নিয়েছি, পুরোটা দেব না কারণ মরিচগুলো অনেক ঝাল, একটু দিয়ে দেখি। তো রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের বালাচাও। আমি এখন একটা সার্ভিং ডিশে ঢেলে তারপরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে। এটা ঠান্ডা করে আপনারা কাচের বয়মে নর্মাল ফ্রিজে 1-1.5 মাসের মতো রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজে না রাখতে চান তাহলে 1 সপ্তাহ বা 1.5 সপ্তাহের মতো রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।